নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে।
প্রথমেই বলি, কালকে মার্কাস একটা প্রতিবেদন করেছে যে আইএসএল এর ভবিষ্যৎ এখনো পরিষ্কার না, আইএসএল আগামী বছর নাও হতে পারে, এটা কিন্তু একটা সাসপেন্স আছে। তো এফএসডিএল এর একজন টপ অর্গানাইজার সমস্ত ক্লাব ওনারদের সাথে কিন্তু গিয়ে ইন্ডিভিজুয়াল কথা বলেছে। তারা বলেছে যতদিন না এমআরএ মাস্টার রাইটস এগ্রিমেন্ট হচ্ছে ততদিন এটা কিন্তু পরিষ্কার না যে আগামী বছর আইএসএল হবে কি হবে না। এবার আমরা জানি এমআরএ কিন্তু এত সহজে হবে না, সেই জন্য সমস্ত ক্লাব তাদের কিন্তু অপারেশন মানে দল গঠন থেকে শুরু করে যে কোনো কাজ স্লো করে দিয়েছে। বেশিরভাগ ক্লাব যারা কিন্তু বেশি টাকা দিয়ে বা কম টাকা দিয়ে প্লেয়ার নিতে চাইছিল তারা কিন্তু সাইনিং গুলো হোল্ডে রেখেছে। অনেকে আবার তাদের প্রি সিজন ট্রেনিংও লেটে শুরু করতে চাইছে। আইএসএল এর ভবিষ্যৎ কি হবে সেটা দেখে কিন্তু আইএসএল এর অনেক টিম কিন্তু প্রি সিজন ট্রেনিং শুরু করবে, সেই জন্য ডুরান্ড কাপেও দু একটা টিম কিন্তু খেলবে না বলে জানিয়ে দিয়েছে। তো এটা একটা আনসিওর পরিস্থিতি তৈরি হচ্ছে। যদিও এটা জানা যাচ্ছে এফএসডিএল চাইছে কিন্তু ভারতীয় ফুটবলের সঙ্গে জড়িয়ে থাকতে, কিন্তু ওই তারা নতুন এগ্রিমেন্ট কিন্তু করতে চাইছে, যেটা এখন সুপ্রিম কোর্টের ওপর নির্ভর করছে। যদি এটাই অনেক সময় লাগে তাহলে আইএসএল হবে না, আর যদি খুব তাড়াতাড়ি প্রসেসগুলো যদি হয় তখন কিন্তু আবার এআইএফএফ নতুন এগ্রিমেন্টে রাজি হলে তখন আইএসএল হতে পারে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপর যদি আমরা একটু দলবদলের কথা বলি, তো প্রথমেই বলি রবসন রবিনহোর কথা। তো গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসাবে কিন্তু রবসন রবিনহো মোহনবাগানে কিন্তু পাকা হয়ে গেছে। অনেক জায়গায় শোনা যাচ্ছে আবার রবসন রবিনহোর মোহনবাগানে সইও হয়ে গেছে। তো সেখান থেকে মোহনবাগানের 6 জন বিদেশির কোটা কিন্তু ফুলফিল হয়ে গেছে। তো গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগান ছাড়তে পারে এই আপডেট কিন্তু আগে থেকেই ছিল, সেখান থেকে কিন্তু এক্স্যাক্ট সেই রকমই হলো, কিন্তু লাইক ফর লাইক চেঞ্জ হলো না। গ্রেগ স্টুয়ার্ট হচ্ছে একজন মিডফিল্ডার, তার জায়গায় কিন্তু একটা লেফট উইঙ্গারকে কিন্তু সাইন করালো মোহনবাগান। তো অস্কারের দুজন ছাত্র যারা বসুন্ধরায় একসাথে খেলেছে, সেই মিগুয়েল আর রবসন কিন্তু এবার ডার্বিতে একে অপরের বিরুদ্ধে খেলবে। শোনা যাচ্ছে রবসনকে চূড়ান্ত করার পেছনে কোচ মলিনার কিন্তু অনেক বড় হাত রয়েছে। মলিনার পরামর্শেই রবসনকে কিন্তু চূড়ান্ত করা হয়েছে। গ্রেগ স্টুয়ার্ট যেহেতু একটু হোমসিক, তাই কিন্তু গ্রেগ দেশে ফিরে যাবে। স্কটল্যান্ড বা ইংল্যান্ডের স্থানীয় কোনো ক্লাবে গ্রেগ এবার খেলতে চাইছে। এরপর যদি আমরা একটু মেহতাব সিং এর কথা বলি, তো শোনা যাচ্ছে মেহতাবের ডিল থেকে East bengal ক্রমশ পিছিয়ে আসছে এবং মেহতাব সিং এর সাথে কিন্তু রীতিমতো কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান। যেহেতু একটা খুব বড় ট্রান্সফার ফি ইনভলভ হয়ে গেছে, সেই ট্রান্সফার ফির কাছাকাছি কিন্তু মোহনবাগান গেছে, যেটা কিন্তু East bengal দিতে চাইছে না। তো দরদামে আপাতত কিন্তু মোহনবাগান এগিয়ে গেছে। তো সেই জন্য কিন্তু মুম্বাই সিটি এফসির এই ডিফেন্ডারকে কিন্তু ফাইনাল স্টেজে কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান। এখনো কিছু ফাইনাল হয়নি, তবে গতি প্রকৃতি যেদিকে এগোচ্ছে মেহতাবকে কিন্তু মোহনবাগান প্রায় ফাইনাল করে নিয়েছে।
এই তো গেল Mohun বাগানের কথা। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো আজকাল একটা খবর করেছে যেখানে কিন্তু বেশ কিছু ভারতীয় ফুটবলারদের নাম তারা বলেছে যাদের East bengal টার্গেট করেছে এবং কথাবার্তা চালাচ্ছে সেই সমস্ত প্লেয়ারদের সাথে। তো তাদের মধ্যে একজন হলো শিলং লাজং এর 24 বছরের রাইট উইঙ্গার ফ্র্যাঙ্কি বুয়াম। এই ফ্র্যাঙ্কি বুয়ামের সাথে কিন্তু কথাবার্তা শুরু করেছে East bengal। বিগত 2 বছরে আই লিগে কিন্তু খুবই ভালো পারফর্ম করেছে এই ফ্র্যাঙ্কি বুয়াম, যেখানে সে রাইট উইং এর পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডেও খেলেছে। তো টোটাল 2 বছরে 38টা ম্যাচ খেলেছে এই ফ্র্যাঙ্কি বুয়াম, তার মধ্যে 12টা গোল আর 5টা অ্যাসিস্ট আছে। তো এই প্লেয়ারটা কিন্তু East bengal আনতে পারলে রাইট চ্যানেলে কিন্তু প্রচুর অপশন খুলে যাবে। এরপরে যদি আমরা একটু ভিনসি ব্যারেটোর কথা বলি, তো East bengal ম্যানেজমেন্ট ভিনসি ব্যারেটোর সাথেও কিন্তু কথাবার্তা চালাচ্ছে। ভিনসি হচ্ছে 25 বছর বয়সী চেন্নাইয়ের উইঙ্গার, যে রাইট উইং লেফট উইং দুদিকেই খেলতে পারে। এর সাথেও কিন্তু East bengal কথাবার্তা চালাচ্ছে। মারাত্মক স্পিড আছে প্লেয়ারটার, সেই জন্য কিন্তু একটা সময় চেন্নাই ট্রান্সফার ফি দিয়ে কেরালা থেকে এই প্লেয়ারটাকে কিনেছিল। তবে চেন্নাইয়ে সেরকম খেলতেই পারেনি প্লেয়ারটা, সেখান থেকে ইস্ট বেঙ্গলে কিন্তু আসার জন্য কথাবার্তা চালাচ্ছে। তো এই ফ্র্যাঙ্কি কিংবা ভিনসি যে কোনো একজনকে কিন্তু East bengal সাইন করাবে। এরপরে যদি আমরা একটু ইভান মিলাদোনোভিচের কথা বলি, তো ইভানের সঙ্গে তো East bengal আবার করে যে কথাবার্তা চালাচ্ছে সেটা কিন্তু এক জায়গায় আপাতত আটকে আছে। সেটা হচ্ছে East bengal কিন্তু চাইছে ইভানের সঙ্গে 1 বছরের চুক্তি করতে, আর ইভান চাইছে 2 বছরের চুক্তি করতে। যেহেতু East bengal এর আগে যেই বিদেশির সাথেই 2 বছরের চুক্তি করেছে তারা কিন্তু সবাই ঝুলিয়েছে, সেই জন্য কিন্তু ইভানের সঙ্গে এই একটা পয়েন্টেই এখন ইস্ট বেঙ্গলের ডিসকাশন চলছে যে কত বছরের চুক্তি হবে। দেখা যাক এখন ইভান 1 বছরের চুক্তিতে রাজি হয় না East bengal ইভানের কথা মতো 2 বছরের চুক্তি করে। এছাড়া আজকাল আরো বলেছে যে বর্তমান 3 জন স্ট্রাইকারের সাথে East bengal কথাবার্তা বলছে। এদের মধ্যে একজন স্প্যানিশ রয়েছে, একজন তিউনিসিয়ার স্ট্রাইকার রয়েছে, আর একজন বসনিয়ার স্ট্রাইকার রয়েছে। তো এই খবরটা তো আগেই আমরা বলেছিলাম, স্প্যানিশ স্ট্রাইকার নিয়েও কথা বলেছি আমরা, তো এটা নতুন কিছু খবর নয়। এই স্ট্রাইকারদের সাথেও কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই ফাইনাল হয়ে যাবে।
তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।